No one from the Bangladeshi authorities has contacted me. The entire time they've done trial by media.
দুদকের করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এই বিষয়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে অভিযোগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও লন্ডনের এমপি টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগ তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। এই মামলায় দুদকের অভিযোগপত্র আমলে নিয়ে রোববার টিউলিপ সিদ্দিক, শেখ হাসিনা সহ ৫৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ঢাকার একটি আদালত।
My lawyers proactively wrote to the Bangladeshi authorities. They never responded. I'm sure you'll understand I can't dignify this politically motivated.
এরপরে লন্ডনে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন টিউলিপ সিদ্দিক। জবাবে তিনি বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষগুলোর কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি। পুরোটা সময় তারা মিডিয়া ট্রায়াল চালিয়েছে। আমার আইনজীবীরা উদ্যোগী হয়ে বাংলাদেশের কর্তৃপক্ষকে চিঠি লিখেছিলেন, তবে তারা কখনো এর জবাব দেয়নি।
It's a completely politically motivated smear campaign trying to
টিউলিপ সিদ্দিক বলেন, আমি নিশ্চিত আপনারা বুঝবেন যে এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারকে কোনো প্রসঙ্গ বা মন্তব্যের মাধ্যমে আমি বিশেষ গুরুত্ব দিতে পারি না। এটা পুরোপুরি আমাকে হয়রানি করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। এমন কোনো প্রমাণ নেই যে আমি ভুল করেছি। লন্ডনে ট্রেজারি মন্ত্রীর দায়িত্বে থাকার সময় দুর্নীতির বিরুদ্ধে কাজ করাই ছিল টিউলিপের দায়িত্ব, কিন্তু তার বিরুদ্ধেই মিথ্যাচার ও অর্থনৈতিক আর্থিক সুবিধাসহ নানা অভিযোগ উঠে আসে বিভিন্ন গণমাধ্যমে। লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট উপহার নেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এ নিয়ে ব্যাপক শোরগোলের মধ্যে জানুয়ারিতে সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ। তার বিরুদ্ধে বাংলাদেশে একটি প্রকল্পের বড় অঙ্কের দুর্নীতিতে তার নাম আসার পাশাপাশি রাজধানীতে প্লট পেতে তার বিরুদ্ধে অনিয়মের অভিযোগও আছে।